প্রত্যেক মুসলিম ব্যক্তির জন্য শোনা ও মান্য করা একান্ত কর্তব্য, অর্থাৎ শাসক বা নেতার নির্দেশ। যতক্ষণ না তাহাকে নাফরমানির নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশ তাহার পছন্দ কিংবা অপছন্দ হোক। কিন্তু যদি তাহার প্রতি নাফরমানির হুকুম দেওয়া হয়, তখন তাহা শ্রবন করা ও আনুগত্য করা আবশ্যক নয়। আল হাদিস বুখারী শরীফ হাদিস নম্বর 6659।